প্রধানের খাবার দেওয়া আমরা জমি বাঁটা দেওয়া হবে। সেই সময় বললো যে চলো জমিটা আগে লেখাপড়া দেওয়া হোক, দিয়া তারপরে জমি বাঁটা দেওয়া হবে। এগুলা চেয়ারম্যানের হুকুম দিল। সেই লেখাপড়া লেবা যায় কাগজপাতি হানলা, দেখা যায় যে জমি নানার আরও আছে। সেই জায়গার থেকে আমরা ঘুরে চলে আসছি। এসে আবার আমি নানা জমি পাওয়া গেল, কিন্তু ওরা জমি বের করে দিবে চায়, দিন নিল।
সেটা কতদিন আগে?
সেটা প্রায় দু মাস হবে,
আচ্ছা।
দু মাস হবে। আর কোনো ক্ষতি নেই, ইয়া ক্ষতাই না। আর দেখে শুনে আমরা জমি দখল করা ঘর তোলা আসলো, সেই জমি ঘর বাড়ির মুখ চালিয়ে যায় ভাঙ্গা চুরা ফেলে দেয়া আগুন লাগিয়ে দেওয়া পোড়া ফেলছে। তখন আমরা অনেক দিনই থাকা হলো যে আবার কিছু বলে তুলে নাকি, না আর কথাবার্তা কিছু নেই। আমরা আবার মানুষজন ডাকে আবার বলা হলো। তখন বললো যে আমরা বলেছি থামো, সময় দাও। সেই সময় লিয়া আর কোনো খোঁচাই না, বলেও না, দেখেও না। সেখানে আমরা এইখানে জমি
এই যে জমি, এখন যে জমি যে দেখা যাচ্ছে কলার গাছ লাগা, এটি আসে যে এই কলার গাছ লাগাচ্ছে, হ্যাঁ, এই জমির আহ, এখন এই যে তমের সর্দারের যে ছেলে যারা, তারা ভোগ দখল করে খাচ্ছিল, তমের সর্দারও খাইছে।
হুম
এখন কথা হলো যে আহ, তারা দাবি করে যে এই জমির মালিক বা আরও ওরা যত জমি ভোগ করে সব জমি তাদেরই, কিন্তু আহ, কাগজপত্র দেখাবা গেলে তারা মানে দেখতে পারছিলে তারা দেখায় না।
হ্যাঁ দেখায় না বা বলে যে ইয়া নেকির কোনো নেকির নামে কোনো জমি নাই।
নেকি কে নেকি কে সে?
নেকির নেকি হলো আমার ওই মাও, ওই জমিওয়ালা জোরদারের মেয়ে।
আচ্ছা,
তে আমরা বুঝি আচ্ছা আমরা
প্রকৃত জমির মালিক আসলে কে তাহলে?
প্রকৃত জমির মালিক আমার মাও।
মা। মায়ের মায়ের বা- বাপের নাম কি?
মাও মায়ের বাপের নাম হলো কিসমত আলী প্রামাণিক।
কিসমত।
সোনার
কিসমতের আহ, ছেলে মেয়ে একজনই ছিল নাকি আরো ছিল?
এক একজন ছিল, সে মারা গেছে আমার নানার আগে,
কে সে? তার নাম কি?
সেটা হলো কিসমতের মেয়ে।
না না, ছেলে মেয়ে কিসমতের, কিসমতের ছেলে মেয়ে মোট কয়জন?
সে ছেলে নাই, শুধু মেয়ে একটা।
মেয়ে শুধু? মেয়ে একটা। আর তারই হলো সন্তান কয়জন?
ভাই তাদের ছেলে হলো চারজন, ওই মেয়ের ছেলেরা ছেলে হলো চারজন।
চারজন। আর এই জমি আসলে আহ, প্রকৃত জমির মালিক কিসমত, আর কিসমতের মেয়ে চার সন্তান, এই তো?
হ্যাঁ, চার সন্তান। কিসমতের মেয়ের নাম নেকজান বিবি,
নেকজান বিবি, তিনি মারা গেছেন।
মারা গেছেন।
আচ্ছা,
আমার আমার না দেয়া আমার বাপ একবার মানুষ ডাকিছিল, সেই সময় ওরা জবাব দিয়েছে যে ইয়া দলিল না দেখালে, কোর্ট কাছারি না দেখলে আমরা জমি দেবো পারবো না।
এতদিন যাবৎ তারা যে ভোগ দখল করে খাচ্ছে এ বিষয়ে কিছু করেননি?
এতদিন থেকে হ্যাঁ
এতদিন ধরে যে তারা জমি, এই জমিগুলো যে তারা ভোগ দখল করে খায়, তাদের
একদিন থেকে ভোগ দখল খায়, আমরা মানুষ দেখবার চায়, এটা করবার চাই, সেটা করবার চাই, কিচ্ছু করে না।
আচ্ছা,
এবং আমরা একবার যা দখল করা হলো, সেই দখলের জন্য আমার খুব তাড়াতাড়া করলো, পুলিশ চলে আসলো, আমার নিষেধ দিল, কিন্তু ওরা আর বসেও নি, কিছু করেনি। আমরা আবার নিজেই আমরা দখল করেছি, করবার চাচ্ছি।
এটা কি মূল্যে দখল করবে চাচ্ছেন?
আমার মায়ের নাম আছে, দলিল আছে, কাগজ আছে, সেই মূলে
সেই মূল্যে মায়ের জমি, এই তো কথা।
মায়ের জমি। নানার নানার মেয়ে মাও, আমারে মাও, নানার মেয়ে,
হ্যাঁ, নানার নানার জমি আর হ্যাঁ নানার জমি, মূলত নানার জমি।
নানার জমি,
আচ্ছা,
সেই জমি আমরা এখন দখল করবার চাচ্ছি।
এই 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 সূত্র ধরে জমিটা দখল করবে চাচ্ছেন না চাচ্ছে দখল করে খাচ্ছেন কোনটা?
হ্যাঁ, দখল করা খাওয়া হয়নি তো, দখলে আনা হয়েছে, কিন্তু আমরা এখনও হাতে পাইনি ভালো মতন, সেটার জন্য চেষ্টা করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে,
তে চেষ্টা করা হচ্ছে আসার জমি ইয়া এই যে গাছগুলো লাগাচ্ছে, এগুলা কে লাগাচ্ছে?
চেষ্টা করা হচ্ছে। যার জন্য আমরা গাছ গাছালি লাগাচ্ছি, আর না লাগান লাগবে সেগুলো খোঁজ খাজ করা হচ্ছে। ওরা আর আমার কাছে আসেনি, কিছু বলেও নি। আমরাই খালি একলাই করেছি, ওরা কিছু কয়নি।
ওরা আসা দিয়ে যাওয়া লাগবে, তার মানে
হুম,
ওরা আসা দিয়ে যাওয়া লাগবে।
না, ওরা দেওয়া লাগবে না, আমরা এই নিজেই করবো। ওরা ওরা পাইলে খাবে, আমারও দিবে। চাচাতো ভাই হয়, ভাইস্তা।
তাহলে ওরা যে জমি, ওরা যে সব জমি ভাগ ভোগ দখল করে খায়, এই জমির সব কাগজপত্র আছে এটা জানেন, দেখেছেন?
হ্যাঁ, দেখেছি আমাদের কাছে আছে।
না না, ওই যে তোমার সর্দারের ছেলেরা যে জমি,
ও ওরা যে যেগুলা খায় সেটা কাগজ আমার খালি দিন দেয়, কিন্তু কাগজ বের করে না, দিন দেয় কাগজ বের করে না, এখনও বের করেনি কাগজ।
তাহলে এখন কী খবর চাচ্ছেন যে তাদেরকে সেই জমি তারা যত পরিমাণে জমি ভোগ দখল করে খায়, সেই জমিগুলানের কতখানি জমির মালিক বলে দাবি করে চাচ্ছেন, মানে পাবেন বলে?
কথাখানি রে,
এক একর ছিয়াত্তর, এক একর ছিয়াত্তর,
হ্যাঁ, এক বিঘা ছিয়াত্তর,
এক একর।
এক এক একর আর এক বিঘা কিন্তু এক সমান না কিন্তু।
এক একর ছিয়াত্তর, না, তিন বি তিন তিন বিঘায় এক এক একর, তাহলে
তাহলে কতখানি? তিন বিঘায় এক একর।
হ্যাঁ,
তাহলে মোট কতখানি জমির দাবি করবে চাচ্ছেন আপনারা? তাদের কাছে দাবি বা পাবেন বলে এটার প্রমাণ আছে বা ইয়া আছে?
ওই তিন বিঘা এক একর, এক একর কয় কাঠা? ছিয়াত্তর। এক একর ছিয়াত্তর ডিসমিল জমি।
আচ্ছা।